কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম কলকাতার যীশু। কবির জন্ম উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বাংলাদেশের ফরিদপুরে। কবি যখন কলকাতায় ছিলেন তখন আমার মেজ জ্যাঠামশাই, যিনিও একজন শিশু সাহিত্যিক, মূলত তিনি ছিলেন একজন অনুবাদ সাহিত্যিক, তার সাথে শ্রীযুক্ত নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সম্যক পরিচয় এবং বন্ধুত্ব ছিল। তিনি আমার প্রথম কবিতার বই, যেটির নাম হচ্ছে কেঁকুড়ায় স্মৃতি, তার কবিতাগুলি তিনি পছন্দ করে দিয়েছিলেন কোনগুলো থাকবে আর কোনগুলো থাকবে না। এই জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। কবির লেখা কবিতা কলকাতার যীশু আবৃত্তি করে শোনাচ্ছি। লাল বাতির নিষেধ ছিল না, তবু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো, বাগমার্কা ডবল ডেকার। গেল গেল আর্তনাদে রাস্তার দুই দিক থেকে যারা ছুটে এসেছিল, ঝাঁকা মুটে ফিরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে টালমাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু। খানিক আগে বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়, এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে। মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর। স্টেট বাসের জানলায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যীশু, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ। জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি, কিছুতে ভ্রুক্ষেপ নেই। দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা। সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়। তাই যেন টালমাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ।